গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন লেখক সৈকত মুখোপাধ্যায়ের রচিত নিহত পুতুল।
প্রাতঃভ্রমণ সেরে বাড়ি ফেরার পথে জয়দেববাবুর চোখে একটা গণ্ডগোলের কেস ধরা পড়ল। তিনি দেখলেন একটা ম্যানিকিন ফুটপাতের উপরে পড়ে আছে। কাপড়ের দোকানের সামনে যার সেজে গুজে দাঁড়িয়ে থাকার কথা, সে কেন এরকম খালি গায়ে ফুটপাতে পড়ে থাকবে? জয়দেব সরকার ওখানেই দাঁড়িয়ে পড়লেন। জয়দেববাবুর বয়স ৪৫ বছর। বাড়ি শিয়ালদার কাছে সার্পেন্টাইন লেনে। পেশায় তিনি একটি সরকারি অফিসের করণিক এবং নেশায় শখের নাট্যদলের পরিচালক। নিজেই বলেন, চারপাশের দুনিয়াটাকে তার নাটকের মঞ্চের মতো লাগে, তাই মঞ্চসজ্জায় কোনো গরমিল থাকলে সেটাও তার চট করে চোখে পড়ে যায়। এই ক্ষমতাটা জয়দেববাবুকে একজন সফল গোয়েন্দা বানিয়ে তুলেছে। তার এই গোয়েন্দাগিরির কথা জানেন শুধু লেবুতলা থানার ওসি কল্যাণ বসু। বছর দশেক আগে এক হত্যাকাণ্ডের অকুস্থলে দুজনের পরিচয় ঘটেছিল। বয়সে সামান্য ছোট হওয়ার কারণে কল্যাণ বসু জয়দেববাবুকে দাদা বলে ডাকেন, কিন্তু ওদের সম্পর্কটা আসলে বন্ধুত্বের। যাই হোক, এখন যা হলো বলি। ফুটপাতের একটা গাছকে ঘিরে তার জালের বেড়া, সেই বেড়াটার নিচেই প্রমাণ সাইজের পুতুল পড়েছিল। পায়ে পায়ে সেটার দিকে এগিয়ে গেলেন জয়দেববাবু। দেখলেন সস্তার ম্যানিকিনগুলো যেরকম হয়, গ্লাস ফাইবার দিয়ে তৈরি একটা মানুষের সাইজের পুতুল, সলিড নয়, ফাঁপা। গায়ে জামা কাপড় দিয়ে দোকানের সামনে সাজিয়ে রাখলে তবু কিছুটা দাম বাড়ত, এখন এর দাম কিছুই না। তবু একেবারে ফুটপাতে ফেলে যাওয়ার মতো জিনিস কি? এটা এলো কোথা থেকে? এদিক ওদিক তাকালেন জয়দেব সরকার। রাস্তাটায় দোকানপাট নেই, তবে হ্যাঁ, মাঠটায় প্রচুর অস্থায়ী দোকানঘর তৈরি হয়েছে, তার মধ্যে জামা কাপড়ের দোকানও আছে। আগামীকালই রথ, রথের মেলার প্রস্তুতি চলছে ওখানে। ছোটবেলা থেকে এই মাঠকে জয়দেববাবুরা হরিসভার মাঠ বলেই জানেন।
বরাবর এখানে রথের দিনে এরকম মেলা বসে। এখন এই সকালবেলাতেই টেম্পো আর ম্যাটাডোরে করে বিক্রির যোগ্য নানা রকম জিনিস মাঠের ভিতরে ঢুকছে। জয়দেববাবু ভাবলেন, ওরকম কোনো ভ্যান থেকেই ম্যানিকিনটা রাস্তায় পড়ে গিয়েছিল বোধহয়, তারপর কেউ ফুটপাতে তুলে রেখে গেছে। তবে এখন যেখানে পড়ে আছে সেটাও ভালো জায়গা নয়। তিনি নিজেই তো আরেকটু হলে হোঁচট খেয়ে পড়ছিলেন। এটাকে বরং ওই বেড়াটার গায়ে হেলান দিয়ে দাঁড় করিয়ে রাখি। এই ভেবে পুতুলটাকে তুলতে গিয়েই তিনি চমকে উঠলেন, কারণ তখনই দেখতে পেলেন পুতুলটার মাথার চাঁদিতে একটা ছোট ছিদ্র, পোড়া দাগ, যেন একটা গরম শিক ওখান দিয়ে কেউ ঢুকিয়ে দিয়েছিল। জয়দেববাবু ছিদ্রটার চারদিকে একবার আঙুল বোলালেন, তারপর আঙুলটাকে নাকের কাছে এনে শুঁকলেন। পরিষ্কার গান পাউডারের গন্ধ পেলেন তিনি, অর্থাৎ গরম শিক নয়, বুলেট ঢুকেছিল। এরপর পকেট থেকে ফোনটা বের করতেই হলো। ফোন করলেন সেই কল্যাণ বসুকেই। দুবার রিং হতেই ওদিক থেকে কল্যাণ বসু উত্তর দিলেন,
কি ব্যাপার জয়দেবদা, এত সকাল সকাল গরিবকে মনে পড়ল কেন?
জয়দেববাবু বললেন,
আমি হরিসভার মাঠের সামনে দাঁড়িয়ে আছি। আমার সামনে একটা প্লাস্টিকের ম্যানিকুইন পড়ে আছে, যার মাথায় একটা বুলেট উন্ড।
কল্যাণবাবু বিষয়টি উপেক্ষা না করে তার কথাগুলি শুনলেন। তবে এলাকাটা তার থানার এলাকার মধ্যে নয়, পাশের থানা। কল্যাণবাবু তাদেরই অনুরোধ করলেন ব্যাপারটা একটু দেখতে। দীর্ঘ 20 মিনিট পর পুলিশের বোর্ড লাগানো একটা মোটর সাইকেলে চেপে বেশ চালাক চতুর দেখতে এক যুবক জয়দেববাবুর সামনে ব্রেক কষে দাঁড়ালো। ইউনিফর্ম পরেনি, সিভিল ড্রেসে রয়েছে। এক পা মাটিতে ঠেকিয়ে চোখে সানগ্লাসটা কপালে তুলে জিজ্ঞেস করল,
আপনি জগন্নাথ বাবু? জগন্নাথ নয়, জয়দেব, জয়দেব সরকার। আমি সজল কোলে, সাব ইন্সপেক্টর। পুতুল নাকি একটা যেন পেয়েছেন, বড়বাবু বলছিলেন। হ্যাঁ, ওই যে
জয়দেববাবু ফুটপাতে পড়ে থাকা ম্যানিকুইনটাকে আঙুল দিয়ে দেখালেন এবং বললেন,
মাথায় একটা বুলেট উন্ড আছে কিন্তু।
ছেলেটি একবার ঘাড় ঘুরিয়ে ম্যানিকুইনটাকে দেখল, তারপর জয়দেববাবুর মুখের দিকে তাকিয়ে আপন মনে বলল,
আর আপনার মাথায় কি আছে?
কথাগুলো বিড়বিড় করে বললেও জয়দেববাবু শুনতে কোনো অসুবিধা হলো না। তিনি কিছু মাইন্ড করলেন না, কারণ আপাত দৃষ্টিতে যে কারোরই মনে হবে তার মাথায় ছিট আছে। ছেলেটি এবার মোটর বাইক থেকে নেমে সেটাকে স্ট্যান্ডে দাঁড় করিয়ে জয়দেববাবুকে বলল,
চলুন। কোথায়? জিনিসটা কার সেটা দেখতে হবে না? আর এটা?
চোখের ইশারায় ম্যানিকুইনটাকে দেখিয়ে প্রশ্ন করলেন জয়দেব সরকার।
এটা কি? এটা এখানে পড়ে থাকবে?
এইবার ছেলেটি খেপে উঠল, বলল,
কি মহামূল্যবান জিনিস মশাই যে চুরি হয়ে যাবে? যা বলছি করুন, আসুন আমার সঙ্গে, সময় নেই আমার। এক মিনিট।
জয়দেব সরকার মোবাইলে ম্যানিকুইনটার কয়েকটি ছবি তুলে নিলেন। ছেলেটা ততক্ষণে বেশ খানিকটা এগিয়ে গেছে। তার পিছনে দৌড়ালেন জয়দেববাবু। লাভ অবশ্য কিছুই হলো না। মাঠের মধ্যে তখন কুরুক্ষেত্র কাণ্ড চলছিল। চারদিকে অসমাপ্ত স্টল, দোকানদারদের দৌড় চলছে। ডেকোরেটরের লোকেরা প্রবল শব্দে প্লাইবোর্ডের উপরে হাতুড়ি ঠুকছে তো ঠুকছেই। তার মধ্যে কে দুজন লোক একটা হারিয়ে যাওয়া ম্যানিকুইনের কথা জিজ্ঞেস করছে, তাতে কে পাত্তা দেয়? মিনিট 20 ব্যর্থ প্রচেষ্টার পরে সাব ইন্সপেক্টর সজল কোলে আর জয়দেব সরকার আবার সেই জায়গায় ফিরে এলেন যেখানে ম্যানিকুইনটা পড়েছিল। এখন আর নেই। সজল কোলে কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে এসে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে পড়ল, বলল,
এ তো তাজ্জব ব্যাপার, চোরগুলো কতদূর ছ্যাঁচড়া হয়েছে ভাবুন। একটা পুরনো প্লাস্টিকের পুতুল পর্যন্ত ফুটপাত থেকে নিয়ে পালালো।
তারপর বাইকে স্টার্ট দিয়ে বলল,
যাই হোক, আপনি চিন্তা করবেন না জগন্নাথবাবু, ও জিনিস আমরা ঠিকই উদ্ধার করব, আজ না হলে কাল।
জয়দেব সরকার ওর কথাগুলো খুব একটা মন দিয়ে শুনলেন না। তিনি তখন উবু হয়ে বসে একটা শুকনো গাছের ডাল দিয়ে ফুটপাতে ধুলো সরিয়ে কি যেন খুঁজছিলেন। সজল কোলে কখন যে চলে গেল খেয়ালই করলেন না। একটু বাদে যা খুঁজছিলেন সেটা পেয়েও গেলেন, একটা শীষের দানা। পার্সের মধ্যে থেকে একটা পুরনো নাটকের টিকিট বের করে তার মধ্যে দানাটাকে যত্ন করে জড়িয়ে বুক পকেটে ঢোকালেন। তারপর লেবুতলা পার্ক মানে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে হাঁটা লাগালেন। ওখানেই লেবুতলা থানা। সকাল থেকে যা যা ঘটেছে সবটাই জয়দেববাবু কল্যাণ বসুকে খুলে বললেন। সব শোনার পর কল্যাণবাবু মন্তব্য করলেন,
ব্যাপারটা যে উদ্ভট সে ব্যাপারে সন্দেহ নেই, কিন্তু এটা কি ক্রাইম?
জয়দেববাবু বললেন,
আমার মন বলছে এটা একটা বড়সড় ক্রাইমের দিকে গড়াচ্ছে। এখন আপনারা সেটাকে রুখতে চান কি না সেটা আপনাদের ব্যাপার।
কল্যাণ বসু বললেন,
অফকোর্স চাই। আপনি সজল ছোকরার ব্যাপারে কিছু মনে করবেন না। আমি জানি ওই থানার কাজকর্ম একটু ঢিলে ঢালা, ওদের দরকার নেই। আমি আপনার সঙ্গে আছি। লাকিলি অন্য একটা কেসের ব্যাপারে একটু আগেই সুবিনয় এসেছে। সুবিনয়ের সঙ্গে আপনার আগে আলাপ হয়নি না? সুবিনয় আদক ফরেন্সিক ডিপার্টমেন্টের অফিসার, আমার সমবয়সী। ওর স্পেশালিটি হচ্ছে ফায়ার আর্মস। ডাকছি ওকে। আপনি মোবাইলের ছবিগুলো আমাকে মেল করুন, আর বুলেটটা বের করে এই টেবিলের ওপরে রাখুন।
সুবিনয় আদক দেখা গেল খুব কম কথার মানুষ। বুলেটটা কোথা থেকে পাওয়া গেছে, কী বৃত্তান্ত, এসব প্রসঙ্গে গেলেনই না। অ্যাটাচি কেস থেকে একটা আতস কাঁচ বের করে খুব খুঁটিয়ে ওটাকে দেখলেন। তারপর মন্তব্য করলেন,
রাইফেল থেকে ফায়ার করা হয়েছে তো বটেই, তবে অস্ত্রটি বেশ পুরনো। কোনো রাইফেলের নলের ভেতরের প্যাঁচানো ঘাটগুলো ব্যবহার করতে করতে ক্ষয়ে গেলে বুলেটের গায়ে এরকম ভাঙা ভাঙা দাগ পড়ে। বাই the way, রক্ত মাংসের বদলে এটার গায়ে দেখছি পোড়া প্লাস্টিক লেগে আছে। বিঁধেছিল কোথায়?
কল্যাণ বসু তাড়াতাড়ি নিজের ডেস্কটপ কম্পিউটারটা ওর দিকে ঘুরিয়ে দিয়ে বললেন,
এই যে এটা দেখো।
ছবিটার দিকে তাকাতেই সুবিনয়বাবুর ভুরু দুটো কপালে উঠে গেল, তবে ওই একবারই। তারপরেই তিনি আবার নিজের কাজের মধ্যে মগ্ন হয়ে গেলেন। মন দিয়ে সব কটা ছবি ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, তারপর বললেন,
পুতুলটা তো দেখছি প্রায় 5.5 ফিটের মতো উঁচু। এর মাথার ওপরে গুলি করতে গেলে সামনে দাঁড়িয়ে করা যাবে না, হয় কোনো রিভলভার মাথার ওপরে ঠেকিয়ে গুলি করতে হবে। এক্ষেত্রে সেটা হয়নি। অত কাছ থেকে গুলি চালালে পুরো মাথাটাই ছিন্ন ভিন্ন হয়ে যেত। তাহলে দ্বিতীয় উপায়টা হচ্ছে বেশ উঁচু কোনো প্ল্যাটফর্মের ওপরে দাঁড়িয়ে গুলি করা। উঁচু থেকে এবং বেশ খানিকটা দূরত্ব থেকে গুলি করা হয়েছে। উচ্চতার ব্যাপারটা কেমন করে বুঝলেন?
এই প্রথম মুখ খুললেন জয়দেব সরকার। সুবিনয়বাবু বললেন,
মাথার ছ্যাদাটা ভালো করে দেখুন। যখন একটা বুলেট সরাসরি সামনে থেকে কোনো সারফেসে হিট করে তখন ছ্যাদাটা থাকে নিখুঁত গোল, কিন্তু এখানে ছ্যাদাটা সামান্য ইলিপ্টিক্যাল, অর্থাৎ ডিম্বাকার। তার মানে বুলেটটা তেরছা পথে ছুটে এসেছিল, উপর থেকে নিচের দিকে ফায়ার করা হয়েছিল।
এটাকে অন্তত 8 ফিট উপর থেকে তো ফায়ার করা হয়েছিল।
সুবিনয় আদক চলে গেলেন। কল্যাণ বসু তাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে এসে আবার জয়দেববাবুর মুখোমুখি নিজের চেয়ারে বসলেন। বললেন,
এরপর কি করবেন জয়দেবদা?
জয়দেব সরকার বললেন,
আপনি কয়েকটা জিনিস একটু খোঁজ নিতে পারবেন? বলুন। আগামীকাল হরিসভার মাঠে উদ্বোধনে, মানে মেলাটার উদ্বোধনে ভিআইপি কেউ আসছে কি না সেটা একবার খোঁজ নেবেন তো। আর যদি আসে তাহলে তার পাস্ট হিস্ট্রি, পরিচ্ছন্ন জীবন নাকি খুনটুন হবার আশঙ্কা আছে, এ বিষয়ে একটু জানাবেন।
কল্যাণ বসু যেন এতক্ষণে জয়দেব সরকারের চিন্তাধারাটা একটু একটু ধরতে পারলেন। তার চোখ দুটো কুঁচকে গেল আর মুখটা হয়ে গেল খুব সিরিয়াস। বললেন,
আর কিছু?
জয়দেববাবু বললেন,
তিনি এলে কখন আসছেন, তার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কেমন, এটাও জানা দরকার। বাকিটা পরে বলছি। বসুন, ওখানকার ওসিকে ফোন লাগাচ্ছি।
ফোনে কথা বলতে বলতে একটা প্যাডের কাগজে বেশ কিছু নোট নিলেন কল্যাণ বসু। তারপর ফোন রেখে প্যাডটা জয়দেব সরকারের দিকে এগিয়ে বললেন,
আপনি এগুলো কেমন করে পারেন জয়দেবদা? হ্যাঁ, উদ্বোধন করতে ভিআইপি একজন আসছেন, Manish Bajaria, industrialist, Ivory group of কোম্পানিজের মালিক, হরিসভার বড় পেট্রন, এবং তার চেয়েও বড় কথা গত 2 বছরের মধ্যে দুবার ওকে খুন করার চেষ্টা করা হয়েছিল। তার ডিটেলটা এরা দিতে পারল না। মনীষবাবুর বাড়ি তো আলিপুরে, সেখানকার থানার অ্যাটেম্পট মার্ডারের কেসগুলো ডিটেল পাওয়া যাবে।
জয়দেব সরকার প্যাডের কাগজটা ছিঁড়ে বুক পকেটে ঢুকিয়ে নিয়ে বললেন,
এরা তো সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট হিসাবে মেলার উদ্বোধনের আগে কাউকে ঢুকতে দেবে না বলছে। তখন শুধু সিকিউরিটির লোকেরা আর যারা মেলার দোকান দিয়েছে তারা ছাড়া নাকি মাঠের মধ্যে কেউই থাকবে না। আপনি কোনোভাবে আমার আর আপনার ভিতরে থাকার পারমিশনটা জোগাড় করতে পারবেন? পারবো। আর ওই যে লোকটা মনীষ বাজেরিয়া, যাকে খুন করতে গিয়েছিল একটা লোক, তার ডিটেলটা যদি পান, মনে হচ্ছে সাইকোপ্যাথ কিলার, না হলে এত ডেসপারেট কেউ হয় না।
কল্যাণ বসু চোখ কুঁচকে তাকালেন, বললেন,
কাল কি মেলার উদ্বোধনের সময় মিস্টার সাইকোপ্যাথকে এক্সপেক্ট করছেন?
জয়দেববাবু ঘর থেকে বেরোতে বেরোতে বললেন,
অবশ্যই, এমনি এমনি কি সে ম্যানিকুইনের ওপরে টার্গেট প্র্যাকটিস করেছে?
সেদিনই বিকেলে কল্যাণ বসু ফোন করলেন, বললেন,
জয়দেব দা, লোকটার নাম রবীন মিশ্র। একই সঙ্গে বাজেরিয়ার কারখানায় চিমনি সারাইয়ের কাজ করত, আবার শ্রমিকদের বস্তিতে মাস্তানি করে টাকাও তুলত। সম্ভবত মাস্তানি করতে গিয়েই মাত্রা ছাড়িয়ে ফেলেছিল। তাই মুনিশ ওকে 2 বছর আগে চাকরি থেকে ছাঁটাই করেছিলেন। করতে বাধ্য হয়েছিলেন বলাই ভালো, কারণ তখন রবিনের আর মানসিকভাবে সুস্থতা ছিল না। তারপর থেকে ও দুবার মনীষবাবুকে খুন করবার চেষ্টা করেছে।
জয়দেব সরকার বললেন,
তাই নাকি? তাহলে পুলিশ ওকে ধরতে পারেনি কেন? লোকটা অসম্ভব ধূর্ত। এটা অনেক সময় হয় জানেন, এই সাইকোপ্যাথ কিলাররা অন্য অনেক দিকে অস্বাভাবিক হলেও ক্রাইম করবার সময় প্রচুর প্ল্যান ট্যান করে কাজে নামে। এই ছেলেটির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। ফলে দুবারই পুলিশ ওর বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পায়নি।
জয়দেববাবু আর কিছু বলছেন না দেখে কল্যাণ বসু জিজ্ঞেস করলেন,
আপনি কি কিছু আঁচ করতে পারছেন এবারে ওর মোডাস অপারেন্ডি কি হতে পারে?
জয়দেববাবু শান্ত স্বরে বললেন,
কাল বলবো, আগে আমাকে একবার মেলার মাঠটা দেখতে দিন।
দিন সন্ধ্যের মুখে জয়দেব সরকার আর কল্যাণ বসু অলস পায়ে হরিসভার মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলেন। দুজনেই সাদা পাজামা পাঞ্জাবি পরেছেন। দুজনেরই বুকে মেলা কমিটির এত বড় ব্যাজ। ওদের সঙ্গে একটু দূরত্ব রেখে সুইপারের ইউনিফর্মে চারটি ছেলে ঘুরে বেড়াচ্ছিল। ওরা চারজনেই আর্মড কনস্টেবল। সুইপারের পোশাকের নিচে অস্ত্র লুকানো আছে। মাঠের বাউন্ডারি বরাবর ইটে বাঁধানো রাস্তা, আর সেই রাস্তার গায়েই বাঁশ আর ত্রিপলের ছোট ছোট স্টল। একটা মাঝারি সাইজের রথের মেলায় যা যা থাকার সবই ছিল সেই স্টলগুলোয়। খেলনা, বাসন, পাঁপড়, আচার এবং অবশ্যই ফল ফুলের গাছ। ওই শেষেরটি বাদ দিলে রথের মেলা হয় না। মাঠের মাঝখানে ঘোড়দোলা এবং নাগরদোলা বসেছিল। একটা এয়ার রাইফেল দিয়ে বেলুন ফাটানো স্টল ছিল। রনপায়ে চেপে জোকারের পোশাকে একজন তৈরি হয়ে দাঁড়িয়েছিল বাচ্চাদের মজা দেবে বলে। কথা আছে ঠিক সন্ধে 5:30টায় নগর পরিভ্রমণ শেষ করে জগন্নাথের রথ মাঠে ঢুকবে।
মাঠে প্রবেশ করার পর রথের দড়ি ধরে চিফ গেস্ট মনীষ বাজেরিয়া একবার পুরো মাঠটাকে প্রদক্ষিণ করবেন। তারপর রথ থিতু হবে মাঠের দক্ষিণ কোনায় হরিসভার প্রাঙ্গণে এবং সর্বসাধারণের জন্য মেলার গেট খুলে দেওয়া হবে। কল্যাণ বসু বললেন,
দাদা, অ্যারেঞ্জমেন্ট যা দেখছি তাতে তো রবিনের পক্ষে কিছু করা মুশকিল। প্রথমত মনীষ বাজেরিয়াকে ঘিরে থাকবে ওর পার্সোনাল সিকিউরিটি, পুলিশের সিকিউরিটি আর মেলা কমিটির লোক, মানে একটা বিশাল সুরক্ষা বলয়।
কল্যাণবাবুকে কথার মধ্যে থামিয়ে দিয়ে জয়দেব সরকার বললেন,
সেই জন্যই তো উঁচু থেকে গুলি করে চাঁদিতে বুলেট ঢোকানোর প্র্যাকটিস করতে হয়েছে রবিনকে, সুরক্ষা বলয়ের মাথার ওপর দিয়ে। সেরকম উঁচু জায়গা কোথায় এখানে? সে কি উঁচু জায়গা দেখতে পাচ্ছেন না? ওই যে নগরদোলাটা, ওর ওপরে বসে যদি কেউ গুলি চালায়। শুনলেন তো, রবীন মিশ্র চিমনি সারাইয়ের কাজ করত, নাগরদোলার মাথায় চড়তে 2 সেকেন্ড সময় লাগবে।
কল্যাণ বসু নার্ভাস ভঙ্গিতে একবার নাগরদোল্লাটার দিকে তাকালেন। এখন চেনতালা দিয়ে বাঁধা আছে, মেলা উদ্বোধনের পরে চালু হবে। তারপর বললেন,
আর বন্দুক? সেটা পাবে কোথায়? দেখছেন তো গেটের সামনে কেমন সিকিউরিটি।
জয়দেব সরকার মুচকি হেসে বললেন,
হ্যাঁ, গেটের বাইরে থেকে বন্দুক নিয়ে ঢুকবে এটাই বা আপনি ভাবছেন কেন? রবিন তো এই মুহূর্তে মেলার ভেতরেই থাকতে পারে।
কল্যাণ বসু আবারও গোঁয়ারের ভঙ্গিতে বললেন,
থাকুক, কিন্তু সে বন্দুকটা পাবে কোথায়? চেক না করে তো একটা দেশলাই বাক্স নাকি মেলায় ঢুকতে দেওয়া হয়নি।
আর কথা বলতে পারলেন না ওরা, কারণ লাউড স্পিকারের প্রবল খোল করতালের বাদ্যি আর কীর্তন গানের মধ্যে দিয়ে রথ ঢুকল মেলায়। একই সঙ্গে একটা কালো SUVতে চড়ে মেলায় ঢুকলেন মনীষ বাজেরিয়া। তাকে ঘিরে ৮ জন বাউন্সার। তিনি গিয়ে রথের দড়িতে হাত লাগাতেই জয় জগন্নাথ ধ্বনি দ্বিগুণ হয়ে উঠল। ঘর ঘর শব্দে রথ গড়িয়ে চলল ইট বাঁধানো রাস্তা ধরে। কল্যাণ বসু স্বগতোক্তি করলেন,
অসম্ভব! যে লোকটাকে দেখতেই পাচ্ছি না তাকে গুলি করব কেমন করে?
ওর কথাটা সত্যি। মানুষের ঘেরাটোপের মধ্যে দিয়ে মনীষ বাজেরিয়াকে দেখাই যাচ্ছিল না। কিন্তু জয়দেববাবু তার কথায় উত্তর না দিয়ে হঠাৎ দৌড় লাগালেন।
মাঠের মাঝখান দিয়ে পাগলের মতো দৌড়ে রথটাকে পেরিয়ে ওটার সামনে চলে গেলেন এবং তারপরেও দৌড় থামালেন না। সুইপারের পোশাকে চারজন কনস্টেবলও দেরি করেনি, তারাও এখন ঠিক পিছনেই দৌড়াচ্ছে জয়দেববাবুর, আর তাদের পিছনে কল্যাণ বসু। জয়দেব সরকার এবার এয়ার গান দিয়ে বেলুন ফাটানোর স্টলটার দিকে যাচ্ছেন। সেখানেই দাঁড়িয়ে রয়েছে রন পায়ে চড়ে সেই লম্বা জোকারটা। কল্যাণ বসু পরিষ্কার দেখতে পেলেন পিছন দিকে হাত বাড়িয়ে ওই জোকারটার র্যাকে সাজিয়ে রাখা 4-5টা এয়ার রাইফেলের মধ্যে থেকে একটা তুলে নিল। তবে ওটা মোটেই এয়ার রাইফেল নয়, তাই যদি হতো তাহলে ওটার নলের উপরে সাইলেন্সার ফিট করা থাকতো না। ইতিমধ্যে রথের দড়ি ধরে মনীষ বাজেরিয়া ঠিক ওই স্টলটার সামনে গিয়ে পৌঁছালেন। জোকারটা এবার খুব দ্রুত বন্দুকটাকে চোখের সামনে তুলে ভিড়ের উপর দিয়ে বাজেরিয়ার মাথার দিকে তাক করল। ওই 8 ফুট উচ্চতা থেকে মনীষ বাজেরিয়ার মাথার চাঁদিটা দেখতে জোকারটার নিশ্চয়ই অসুবিধে হচ্ছে না। ট্রিগারে আঙুল দেওয়ার আগেই জয়দেব সরকারের ইশারায় চারজন ছদ্মবেশী কনস্টেবল জোকারটার উপরে ঝাঁপিয়ে পড়ল। লেবুতলা থানার ওসির ঘরে বসে বুক থেকে মেলা কমিটির ব্যাচটা খুলতে খুলতে কল্যাণ বসু বললেন,
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো জয়দেবদা?
জয়দেব সরকার বললেন,
রবীন মিশ্র ওই বন্দুকওয়ালাটাকে পয়সা দিয়ে হাত করেছিল। নিজের সাইলেন্সার লাগানো রাইফেলটা ওর 4টে এয়ারগানের সঙ্গে একসঙ্গে প্যাক করে পরশু রাতেই ঢুকিয়ে দিয়েছিল মেলার মাঠে। নিজেও তখনই ঢুকে পড়েছিল। গতকাল সকালেও তো আমি আর সজল ওই ম্যানিকুইনটার খোঁজে হরিসভার মাঠে ঢুকেছিলাম, তখন জোকারটাকে এক পলক দেখেছিলাম। মাঠে ঘুরে ঘুরে রন পায়ে চড়া প্র্যাকটিস করছে। তখন কিছু মনে হয়নি, কিন্তু পরে যখন সুবিনয়বাবু বললেন বুলেটটা অন্তত 8 ফিট উঁচু থেকে আর বেশ খানিকটা দূরত্ব থেকে ফায়ার করা হয়েছে, তখন ভাবতে ভাবতে জোকারটার কথা মাথায় এলো। কিন্তু ম্যানিকুইনটার ওপরে তো শুধু টিপ প্র্যাকটিস করেছে, আসলে টার্গেটটা কে সে নিশ্চয়ই এই মেলায় আসবে এবং তাকে নিশ্চয়ই সামনে দাঁড়িয়ে মারা যাবে না। আপনিই তো তার পরিচয় জোগাড় করে দিলেন, মনীষ বাজেরিয়া। তারপরেও এই কিছুক্ষণ আগে অবধি আরও বড় একটা চিন্তা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
রবীন মিশ্র ওর অস্ত্রটা মানে রাইফেলটা কিভাবে মাঠের মধ্যে নিয়ে এলো, কোথায় লুকিয়ে রেখেছে সেটাকে? সত্যি বলছি, আজ মেলায় ঢোকার আগে অবধি এই প্রশ্নের উত্তর পাইনি। কিন্তু আজ যখন দেখলাম জোকারটা ওই বেলুন ফাটানো স্টলের সামনে থেকে বিশেষ নড়ছে না, তখনই ওর প্ল্যানটা পরিষ্কার হয়ে গেল।
কল্যাণবাবু বললেন,
ব্রিলিয়ান্ট! আচ্ছা ধরুন রবিন আজ যদি সাকসেসফুল হতো, তাহলেও কি ও পালাতে পারতো?
জয়দেববাবু উত্তর দিলেন,
আমার ধারণা পারত। ওই প্রবল হট্টগোলের মধ্যে সাইলেন্সার লাগানো বন্দুকের সামান্য আওয়াজ ঢাকা পড়ে যেত, আর ফায়ার করার পর মুহূর্তে বন্দুকটা ঢাকা পড়ে যেত জোকারের লম্বা আলখাল্লার নিচে। আর একটা কথা বলি, ভাববেন না গর্ব করছি, আমি যদি কাল রবিনের টার্গেট প্র্যাকটিস করবার পুতুলটাকে দেখে এতটা তোলপাড় না করতাম, আর আপনি যদি আমার পাশে এইভাবে না দাঁড়াতেন, তাহলে ওই ছোট্ট মেলায় আজ কতটুকু প্রোটেকশন থাকতো বলুন তো? হয়তো দুজন হোমগার্ড, তাও থাকতেন কি না কে জানে। তাদের ক্ষমতা ছিল ওই কনফিউশনের মধ্যে খুনিকে চিহ্নিত করে পাকড়াও করা। সেই জন্যই বলছি রবিন দিব্যি পালাতে পারত।
কল্যাণবাবু অবাক চোখে জয়দেব সরকারের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন,
আপনি গর্ব করেন না কেন জয়দেবদা?
জয়দেববাবু বললেন,
আরে ধুস। এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক সৈকত মুখোপাধ্যায় রচিত নিহত পুতুল গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে এরকম গল্প শোনার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নোটিফিকেশান পাবার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।